নির্ভর করে সমাজ দিচ্ছে দাম। টাকা দিয়ে বাড়ানো যায় আত্মসম্মান, টাকায় কেনা যায় না সুখ, তবে ফুটানো যায় হাসি।
পুরুষ হিসেবে টাকা কামানো খুব জরুরি ভাই, কারণ টাকা কথা না বলতে পারলেও মানুষের কথা বন্ধ করে দিতে পারে।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবে তাদের মধ্য থেকে যে কোনো একজন পাবে 1 লক্ষ টাকা।
বাংলাদেশে বর্তমানে সেরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনে সবচেয়ে জনপ্রিয় কে, কাকে বাংলাদেশে প্রায় সবাই চেনে, ফেসবুকে যাদের ভিডিও আপলোডের সাথে সাথেই পুরো ফেসবুকের ফরিউ কাঁপায়, কে সেই ক্রিয়েটর? আজ এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। কেননা আজকের ভিডিওতে আপনাদের এমন 10 জন ক্রিয়েটরের কথা জানাবো যারা বর্তমানে ফেসবুক কাঁপাচ্ছে।
আসসালামু আলাইকুম। এবছর কুরবানির ঈদের সময় আমরা আমাদের খামারের ছাগলগুলি বিক্রি করার পর একটা ছাগল রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এবারের কুরবানির ঈদে আমরা বেশ কয়েকটা ছাগল বিক্রি করেছি।
এ বাইশটা মিনিট কাট দাওছে।
এই যে চাচা মিনিট কাট।
বাইশটা বেড়া এটা কি কথা কইব?
চাচা ওটা গইসা নাম্বারটা তুইলা কথা কইবাই।
আচ্ছা বাবা তুলতাছি। হ্যালো।
আপনার প্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কত নাম্বারে আছে তা জানতে আজকের পুরো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কেননা শেষের দিকে থাকবে বাংলাদেশের সেরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের নাম। তাই অনুরোধ রইল আজকে পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার 10, আশিক খান। আমাদের তালিকায় যে সংগ্রামী মানুষটা রয়েছে তিনি হলেন বাংলাদেশের উদ্যোক্তা এবং বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশনে ব্যাপক পরিচিতি পেয়েছে, যাকে বর্তমানে সবাই চেনে এবং সে তার ভিডিওতে তার ব্যক্তিগত দৈনন্দিন জীবনের সকল প্রকার অভিজ্ঞতা ও শিক্ষামূলক ভিডিও শেয়ার করে থাকেন। বর্তমানে তার ফেসবুক ফলোয়ার 10 লাখেরও বেশি।
আসসালামু আলাইকুম। এখানে কত? 1 লাখ টাকা দিব কি? ঈদ বোনাস। আসেন বিকাশ নাম্বার।
নাম্বার 9, মুজাহের ভাই। ফেসবুক স্ক্রল করতে করতে হয়তো আপনার সামনে কখনো চলে এসেছে মুজাহার ভাই নামের এই ছেলেটা, যে ছেলেটা নানান ছোটো ছোটো গেম কিংবা নানা ছোটো ছোটো প্রশ্ন করে ছোটো থেকে বড়, কৃষক থেকে রিক্সাওয়ালা সবাইকে মন খুশি করার মতো উপহার দিয়ে থাকেন। বর্তমানে মুজাহের ভাইয়ের ফেসবুক ফলোয়ার 6 মিলিয়নেরও বেশি।
রাত পোহালে ঈদ হবে, খাবো গরু সেমাই, এবার ঈদে ও সিঙ্গেল আমি, হলাম না কারো জামাই।
নাম্বার 7, রিপন মিয়া। প্রথম দিকে তার ফেসবুক পেজের নাম ছিল রিপন ভিডিও, যাকে বর্তমানে পুরো বাংলাদেশ চেনে। তিনি একজন নিরহংকার মানুষ, যার কোনো অহংকার নেই এবং সাধারণ একজন কাঠমিস্ত্রি। তিনি তার দৈনন্দিন জীবনে কাজকর্ম, ঘোরাফেরা, খাওয়া দাওয়া সকল কিছুই তিনি ভিডিওর মাধ্যমে আঞ্চলিক ভাষায় তুলে ধরে থাকেন এবং তিনি একজন খুবই মজার মানুষ, যার ভিডিও দেখে না এমন কোনো মানুষ নাই।
এমন কোনো মানুষ নাই যে তার ভিডিও দেখে হাসে না। যে মানুষটা প্রথমে ফেসবুক ভিডিও আপলোড দিত তখন মানুষ তাকে নিয়ে ট্রল করত, আজ সে ট্রলের শিকার হতে হতেই এত বড় একজন কনটেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছে। এবং তিনি একজন পরিশ্রমী মানুষ। কথায় আছে, পরিশ্রম করলে পরিশ্রম কখনো বিফলে যায় না। এবং তিনি আজ তার পরিশ্রম দিয়ে প্রমাণ করে দেখিয়েছেন যে ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব। বর্তমানে তার ফেসবুক ফলোয়ার সংখ্যা প্রায় 2 মিলিয়ন।
শোনেন, ওই যে চকবাজার মেডিকেলের ওই পাশে সিনেট মেডিকেল হল, কি নাম? Senate medical hall.
Number 6, Jewel ভাই। যে মানুষটা পুরো বাংলাদেশের গরিব দুঃখী মানুষদের আবেগ, যার নাম জুয়েল ভাই। যে মানুষটা গরিব দুঃখীদের কষ্ট দেখলে থাকতে পারে না, সহযোগিতা না করে, এবং যেখানে অন্যায়, রাস্তাঘাট ভাঙা, সেখানে প্রতিবাদ করার মতো কেউ না থাকলেও আছে আমাদের জুয়েল ভাই, সবার প্রিয় জুয়েল ভাই। তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এমন প্রতিবাদীমূলক ভিডিও তৈরি করে থাকেন। বর্তমানে আমাদের জুয়েল ভাইয়ের ফেসবুক ফলোয়ার সংখ্যা 34 লক্ষ। আপনারা কে কে জুয়েল ভাইয়ের ভক্ত কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকের এই অর্জন আমাদের সকল।
নাম্বার 4, ফ্রি মোশন ফিরোজ ভাই। বর্তমানে তিনি আমাদের তালিকায় নাম্বার 4-এ অবস্থান করতেছেন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন হলো ফিরোজ ভাই। তার জনপ্রিয় ফেসবুক পেজের নাম হচ্ছে ফ্রি মোশন। তার বাড়ি চাঁদপুর জেলায়। বর্তমানে তিনি ঢাকায় থাকেন। তিনি মূলত বাইক দিয়ে ট্রাভেলের মাধ্যমে ভিডিও বানিয়ে থাকেন এবং নানা ভ্রমণ করতে ভালোবাসেন। সবসময় তার চোখে যে অসহায় মানুষ, সবসময় তার চোখে যখন সেই অসহায় মানুষগুলা এসে পড়ে তখন তাকে সাহায্য করার জন্য উতলা হয়ে পড়ে এবং সাহায্য না করে থাকতে পারেন না। অসহায় গড়হারা মানুষকে ঘর দিয়ে থাকার ব্যবস্থা করে দিয়েছেন অসংখ্য। যাদের চোখে মুখে হাসি থাকতো না, কান্না, তাদের মুখে হাসি ফুটিয়ে তুলেছেন। ফিরোজ ভাই একসময় ক্যামেরা নিজের ফেস দেখাতেন না, তার ভক্তদের অনুরোধে আজ ক্যামেরার সামনে আসতে বাধ্য হয়েছেন। বর্তমানে তার ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা 74 লাখ।
বন্ধু, রাইতে তুই ঘুমাস কেমনে? আমার তো গরমে ঘুমই হয় না।
তোর যে বলা কথা ঘুমাই কিবে, আমার গরম দিয়ে এসি লাগাইছি।
নাম্বার 3, নাসাবাই বিনোদন। যারা বর্তমানে বাংলাদেশের ফানি কন্টেন্ট দিয়ে মানুষের মন জয় করেছেন তারা হলো নাসাবাই বিনোদন টিম। তারা একসাথে অনেকজন কাজ করেন। তাদের টিম মেম্বারগুলো হলো সাগর হাসান ফাহিম, তহিদুল ইসলাম লিপু ও হুসাইন মাহমুদ আমিন এবং ফারদিন ইস্তিয়াক রাসেল, যাকে নাসাবাই নামে সবাই চেনে। আর চিনবেই না কেন, তাদের ভিডিওগুলো একদম অস্থির লেভেলের হয়। তাদের ইউটিউব এবং ফেসবুক পেজের নাম নাসাবাই বিনোদন। বর্তমানে তাদের ফেসবুক ফলোয়ার সংখ্যা রয়েছে 10 লক্ষ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার সংখ্যা 35 লক্ষ। আপনারা কে কে নাসাবাইয়ের ভিডিও দেখেন এবং পছন্দ করেন তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
যাচ্ছে দায়িত্বের বোঝা বাড়ছে চক্রবৃদ্ধি হারে, ঘরের মানুষ বুঝে না তাহলে বুঝাবো টাকারে।
নাম্বার দুইয়ে যিনি আছেন তিনি হলে আর কেউ নন, বর্তমানে ট্রেন্ডিং কাঁপানো থটস অফ বিল্লাল ভাই। বর্তমানে পুরো দেশে থটস অফ বিল্লাল ভাইকে চিনেন না এমন মানুষ বোধহয় নাই। তিনি বর্তমানে হাজারো যুবকের অনুপ্রেরণা হয়ে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েশনের আশা জাগিয়েছেন এবং লক্ষ লক্ষ মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তার কণ্ঠ আর মেধা শক্তিকে কাজে লাগিয়ে তিনি আজ হয়েছেন বিল্লাল থেকে থটস অফ বিল্লাল ভাই। বিল্লাল ভাই বর্তমানে ফেসবুকে ছন্দে ছন্দে বাংলা ভাষার তাল মিলিয়ে ফেসবুকে আপলোড করা ভিডিওগুলো মন কাড়ে সবার। বাস্তবতার আলোকে নিয়ে লেখা আর কথা দিয়েই মন ভরে যায় এবং তার বাচন ভঙ্গি ও কথার উচ্চারণ মেধাসমূহগুলোই আজ সে সবার অনুপ্রেরণা। বর্তমানে তার ফেসবুক পেজের নাম থটস অফ বিল্লাল। বর্তমানে তার ফলোয়ার সংখ্যা 32 লক্ষ। প্রথমে তার এই কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা সহজ ছিল না, যেখানে অশ্লীল কন্টেন্ট এবং নোংরামি ভরা, সেখানে বিল্লাল ভাই নিজের কথার জাদু দিয়ে চিনিয়েছেন পরিচয়, আজ সে কোটিপতি হয়েছেন। এবং তিনি একটি ইন্টারভিউতে জানিয়েছেন 3 মাসে 45 লক্ষ টাকা ইনকাম করেছেন।
আসসালামু আলাইকুম। এখন যেহেতু বৃষ্টির সিজন, তাই আমরা আমাদের প্রত্যেকটা ঘাসের জমিতে পরিমাণ মতো সার দিয়ে দিই।
নাম্বার 1, যার কথা না বললেই নয়, আমার একজন প্রিয় মানুষ বলতে পারেন, জানি না এই মানুষটা কতজনের প্রিয় মানুষ, সেই মানুষটা হলো বিসমিল্লাহ এগ্রোর সাইফুল ভাই। বর্তমানে যদি কাউকে প্রশ্ন করা হয় আপনার প্রিয় কনটেন্ট ক্রিয়েটর কে, আমার মনে হয় বেশিরভাগই উত্তর আসবে বিসমিল্লাহ এগ্রোর সাইফুল ভাইয়ের নাম। বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন আমার প্রিয় বিসমিল্লাহ এগ্রোর সাইফুল ভাই। ফেসবুক পেজটা যেমন ভাইরাল, ইউটিউব চ্যানেলটা ঠিক তেমনই ভাইরাল। পড়াশোনা শেষ করে নিজেকে কৃষিকাজের সাথে জড়িয়েছেন। তার আছে গরুর খামার, মুরগির খামার, কোয়েল পাখির খামার এবং মাছের পুকুর, সব কিছুই বর্তমানে বিসমিল্লাহ এগ্রোর। বর্তমানে বিসমিল্লাহ এগ্রোর ফেসবুক ফলোয়ার সংখ্যা 23 লক্ষ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। সেরা 10 জন কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে আপনার প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা এই চ্যানেলে নতুন তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।